আলাইকুম, welcome back to my channel Hannan Electronics YouTube চ্যানেলে আবারও চলে এসেছি Oppo F thirty one series নিয়ে। তো Oppo F thirty one এই সিরিজটি নিয়ে আজকে আলোচনা থাকবে আপনাদের সামনে। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখবেন। Oppo F thirty one সিরিজটা, এই অপ্পোর স্মার্টফোনটা কতটা সুন্দর করেছে এবং কতটা সুন্দর পারফেক্টলিভাবে আপনারা ইউজ করতে পারবেন, এই ব্যাপার নিয়ে কিন্তু আলোচনা থাকবে। তো অপ্পো এফ সিরিজের স্মার্টফোনগুলো সবগুলো কিন্তু একদম জোস ভাই। অপ্পো এফ সিরিজের স্মার্টফোনগুলো কিন্তু কনফিগারেশন বলো, এর এর প্রসেসর বলো, এর ব্যাটারি ব্যাকআপ বলো, এর র্যাম রোম কন্ডিশন বলো, সব কিছু কিন্তু অসাধারণ করে। তো Oppo F thirty one আজকে যে রিভিউটি আমি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এটা কিন্তু আপনাদের ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট সুপার চার্জার চার্জার থাকবে, টাইপ সি চার্জিং পোর্ট থাকবে, দুইটি সিম কার্ড ব্যবহার করার পাশাপাশি একটি মেমোরি কার্ড ব্যবহার করার অপরচুনিটি রয়েছে। তো Oppo F thirty one এই সিরিজটি স্মার্টফোনটি গ্লেজি, অনেক সুন্দর, এতটাই ফিটনেস স্লিম এবং পাতলা করেছে, কি বলবো, দেখলে পছন্দ হওয়ার মতো। এফ থার্টি ওয়ান এই সিরিজটি আমার পছন্দ স্মার্টফোনের মধ্যে ভীষণ পছন্দ হয়েছে Oppo F thirty one এই সিরিজটি। তো এই সিরিজটি যাদের যাদের লাগবে, অপ্পোর এফ সিরিজগুলো যেগুলো আছে আর কি, অপ্পো মানে তো আমরা তো মেবি প্রত্যেকেই ম্যানুয়ালি জানি যে অপ্পো is a brand, তাই না? Oppo is a selfie expert, এই বিষয়গুলো কিন্তু আমি জানি। তো অপ্পোর প্রত্যেকটা, যেমন রেনো সিরিজের স্মার্টফোনের রিভিউগুলো আমি করেছি, রেনো সিরিজেও কিন্তু দেখতে পেয়েছি যে চমৎকার চমৎকার ক্যাটাগরি কনফিগারেশন দেওয়া আছে অপ্পো রেনো সিরিজে। কিন্তু এটাতেও আমরা দেখছি যে অপ্পোর এই থার্টি ওয়ান সিরিজে চমৎকার কিছু ফিচার দেওয়া আছে। আমরা ক্যামেরার মেগাপিক্সেলের দিকে যদি যাই, এর ফটো সেশনের দিকে যদি যাই, তাহলেই দেখতে পাবো যে এর ফটো সেশন এবং ক্যামেরার মেগাপিক্সেলগুলো চমৎকার দেওয়ার কারণে এর ফটো সেশনের শ্যুটগুলো অনেকটা ভালো পাবো আমরা। এবং এখানে কিন্তু আমরা যারা গ্রাফিক্সের কাজ করি, যারা ফ্রিল্যান্সার আছি, যারা আমরা গ্রাফিক্স ডিজাইনে কাজ করি, বা যারা আমরা ফ্রি ফায়ার, পাবজি এই গেমসগুলো যারা আমরা কন্টিনিউ খেলাধুলা করি, তারাও কিন্তু এই স্মার্টফোনটি নিতে পারবে, কারণ প্রসেসর ভালো আছে। এই স্মার্টফোনটাকে অনেকেই আমরা দেখেছি যে অনেক ইউটিউবাররা এটাকে বিভিন্নভাবে বিশ্লেষণ করেছে, রিভিউ দিয়েছে। কেউ কেউ এটাকে গেমিং প্রসেসরের স্মার্টফোনও বলেছে, কেউ কেউ বা এটাকে আমরা <clears throat> বিভিন্ন পারফরমেন্সের দিক থেকে কিন্তু সেরা হিসেবে গণ্য করেছি। তো Oppo F thirty one আসলে কি সেরা সেরা কিনা, বা আসলে এই ফোনটা কি ব্যবহার করে কাস্টমাররা স্যাটিসফাই হবে কিনা, এই বিষয় নিয়েই কিন্তু আজকে রিভিউটি সাজানো হয়েছে। ওভারঅল সব কিছুই ভালো। তো প্রথমত আমার এই স্মার্টফোনটির যে বিষয়টি ভালো লেগেছে, এখানে টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে এবং ক্যামেরা মেগাপিক্সেল ভালো হওয়ার কারণে two K four K ultra graphics ওয়াইডের মাধ্যমে কিন্তু আমরা ভিডিওগুলো রেজুল করতে পারবো, ভিডিওগুলোকে কিন্তু দেখতে পারবো। চমৎকার কোয়ালিটির এই স্মার্টফোন পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই হান্নান ইলেকট্রনিক্সের ইউটিউব চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করতে পারেন নাই, আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রতিদিন প্রতিনিয়ত এই চ্যানেলে ভিডিও আপলোড করা হচ্ছে। আপনাদের ভালোবাসার একটা চ্যানেল হান্নান ইলেকট্রনিক্সের সাথে থাকবেন প্রত্যেকটা দিন। আজকে একটা ভিডিও দিয়েছি, গতকালকে একটা ভিডিও দিয়েছি, হ্যাঁ, এভাবে প্রতিদিন কন্টিনিউ কিন্তু ভিডিও দিচ্ছে। আপনাদের যে স্মার্টফোন পছন্দ, যার যে পছন্দের স্মার্টফোন হোক না কেন, বা যেই স্মার্টফোনের রিভিউ দেখতে চান না কেন, শুধু অপ্পো নয়, স্যামসাং, রেডমি, রিয়েলমি থেকে শুরু করে জেনিক্স, ওয়ালটন, বিভিন্ন রকম ব্র্যান্ড যেগুলো বাজারে চলছে সচরাচর, সেই সমস্ত ব্র্যান্ডের স্মার্টফোনের রিভিউ আপনারা যদি দেখতে চান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভাই, আপনার রিভিউগুলো আমার ভালো লাগে, আপনি অমুক মডেলের একটি রিভিউ আমাদের জন্য দেন। ভাই, অমুক মডেলটা রিলিজ হবে কবে বাংলাদেশে সে সম্পর্কে কিছু একটা তৈরি করুন, একটা ভিডিও বানিয়ে দিন আমাদেরকে। আমি আছি আপনাদের সাথে, আপনাদের পছন্দের স্মার্টফোনের রিভিউ নিয়ে প্রতিদিন চলে আসবো। আর একটা সুখবর আছে, এই চ্যানেলে নতুন পুরাতন ফোনের রিভিউ দেওয়া হয়। শুধু নতুন ফোনই নয়, পুরাতন ফোনের রিভিউ পাবেন, বিভিন্ন রকমের মোবাইল অ্যাক্সেসরিজের রিভিউ পাবেন, প্রত্যেকটা জিনিসের কিন্তু রিভিউ দেওয়া হয় এই মোবাইল জগতের সমস্ত সামগ্রী নিয়ে। তো অবশ্যই অবশ্যই এই সমস্ত রিভিউ ভিডিওগুলো আপনার আমার জন্য খুব প্রয়োজনীয়। আমরা কিন্তু অনেকে আছে ভিডিওগুলোকে অ্যালাউ করি না, ইগনোর করি। ভাই, ভিডিওটা কেন তৈরি করা হয়েছে এ ব্যাপারে কিন্তু আপনাদেরকে একটু হলেও নলেজ থাকা উচিত। ভাই, একটা ভিডিও কিন্তু খামাখা কোনো ইউটিউবার তৈরি করে না সময় নষ্ট করে। তো অপ্পো যেহেতু আমার মোবাইল রিভিউ একটা channel, Oppo F thirty one series নিয়ে বা এই স্মার্টফোনটি নিয়ে যদি কারো বিশদ প্রশ্ন থাকে বা যার যাদের যে কোনো বিষয় জানার প্রয়োজন বোধ করেন, অবশ্যই আপনারা কিন্তু আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। তাছাড়া এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেখবেন যে হোয়াটসঅ্যাপ আর ইমো দেওয়া আছে, সরাসরি আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সরাসরি কন্ট্যাক্ট করার মাধ্যমে আপনারা আমার সাথে আলোচনা করতে পারবেন, বা আমি আমার এই ভিডিওতে যা বলেছি আমার প্রতিষ্ঠানে আসার পর সেই কথাটাই থাকছে কিনা এ ব্যাপার নিয়েও কিন্তু আপনাদের মনে প্রশ্ন থাকবে। অবশ্যই অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে প্রত্যেকেই সাবস্ক্রাইব করে দিবেন, এই চ্যানেলের সাথে সবাই থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, আর বেশি বর্ধিত না করি।
ওয়াও!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।